এখনকার বয়ফ্রেন্ডরাই সব লুটে নেয়, আর জামাইরা তো পায় শুধু অভিনয়ের চিৎকার।
আমি শিওর যে তোমার আব্বু তোমার আম্মুর থেকে পেয়েছিল এমন অভিনয় আর চিৎকার, তা না হলে তোমার এমন জন্মের সমস্যা হবে কেন? বিশ্বাস করেন রানা ভাই, ওর এক পাশের ভিতরে চর্বি আর যা মাংস আছে আমার পুরো শরীরেও তা নাই। বলতেছি বোন, দয়া করে প্যান্টটাকে আর এত কষ্ট দিস না, নিতম্বের এত চর্বি আর মাংসের ধাক্কা সামলাইতে ওরও কষ্ট হয়। টিকটকের বোকচোদ মার্কা ভিডিওগুলো দেখলে আমার ইচ্ছে করে যে সিরিজ কাগজ দিয়ে কষ্ট কষ্ট ওদের পুটকিটা লাল করে দেই, যেন নেক্সট টাইম থেকে এরকম চোতমারানিদের মতন ভিডিও আপলোড দেওয়ার আগে একটু ভেবে চিনতে দেয়।
বাঞ্চো।
সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবাই? দীর্ঘত চার মাস পরে কোনো একটা লাড়াচাড়া ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবার। আর আজকের ভিডিও আমরা লাড়াচাড়া দিব কোনো এক হিজাবি খানকি মাগিকে নিয়ে। তো বেশি না করে দেরি, প্যান্টের নিচ থেকে হাতটা বের করে খানকি মাগির ভিডিওটা শুরু করি।
সে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, আমার সাথে প্রেম করে তাকে দেখিয়ে দাও।
অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, যদি এ দাবি না করো তাহলে আমি ভেবে চিন্তে দেখতে পারি। যদি তোমার কোয়ালিটির মেয়েরা দুশো টাকা দেই খুশি, কারণ তুমি তো দেশি, আর দেশিদের ডিমান্ড কেমনে হয় দুশো টাকা থেকে বেশি?
আমার সাথে প্রেম করে তাকে দেখি।
তুমি যে দেখতেছি তোমার পুরো এলাকাই সামলাও, বুঝি না তুমি পারো কেমনে যে পুরো এলাকাটাই খাও। যাই হোক, এত বড় এলাকা যে সামলাও, তাহলে তো আপা আমার মন বলতেছে তোমার বিজনেস ভালোই চলে। আর তুমি এলাকা সবাইকে একা সামলাও দেখে তো পাবলিক তোমাকে আদর করে হিজাবি সানি লিওন বলে। এখন বুঝতে পারলাম যে তোমার হোগার ভিতরে এত চর্বি আর মাংস জমার কারণটা কি। একে একটা পুরো এলাকা যাতে সামলাও, ওই জায়গায় একটু চর্বি আর মাংস জমবে, এটাই স্বাভাবিক। কারণ বেশি যত্ন করলে গাছ তো একটু মোটা হবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
ছোট্ট একটা স্বপ্ন আমার, ছয় সাতটা বাচ্চা হবে আর সবার বাবা আলাদা আলাদা হবে।
বলতেছি হিজাবি আপা, তোমার ছয় সাতটা বাচ্চার ভিতরে আমাকে একটা বাবা বানাবা?
তোমার এলাকা ছাইড়া যাচ্ছি।
না বোন, তুমি এলাকা ছেড়ে যেও না, কারণ তুমি এলাকায় না থাকলে তো তোমার এলাকার পোলাবেন্ডে গিটার বাজাইতে বাজাইতে পুষ্টির অভাবে মারা পড়বে।
তুমি তোমার রূপ নিয়ে ফুটানি করতা না?
না বোন, আমি কখনো আমার রূপ নিয়ে ফুটানি করি নাই। যাই হোক, কি হয়েছে সেটা বলো।
আমি যতটা এক্স বয়ফ্রেন্ড ইউজ করছি ততটা তুমি টিস্যু ইউজ করো না।
আরে চোতমারানি, ওইগুলো তোর এক্স বয়ফ্রেন্ড হইব না, ওইগুলো হইব তোর কাস্টমার। বলো, আমার যতগুলো কাস্টমার আছে তারা আমাকে ফোন দেয়, যতগুলো টাকা দিছে ততগুলো টিস্যু ইউজ করো নাই তোমরা। বোন এইটা বলো, তা না তুমি তোমার কাস্টমারকে হুদাই এক্স বয়ফ্রেন্ড বানাইতেছে কেন?
শয়তানের।
বিশ্বাস করেন রানা ভাই, আমি তো একশো থেকে একশো পার্সেন্ট শিওর এই মোড়ামোড়ে ভিডিওটা দেখে আমার অডিয়েন্স সাইড থেকে পাঁচজন অলরেডি টয়লেটে চলে গেছে। আমার তো মনে হয় রানা ভাই আপনিও চলে গেছেন।
মানুষ আমাকে কি বলে জানেন?
হ্যাঁ জানি, মানুষ আপনাকে আদর করে হিজাবি খানকি মাগি বলে।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ,
হে আল্লাহ, মনের কথাগুলো তো তুমি জানো। এই রমজান মাসের ওসিলায় আমার স্বপ্নগুলো পূরণ করে দিও।
কি আর বলবো ভাই, সারাদিন ভিডিও করে ল্যাংটা ম্যাংটা হইয়া শেষ মাসে একটা ভিডিও করে মোনাজাত দইরা, এটা হলো বিউপার দান্দা। This is business bro. So guys, আজকের মতন ভিডিও এ পর্যন্ত। I hope তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।